Good morning, welcome back to my channel. ভিডিওটা অনেকক্ষণ আগে থেকেই শুরু করতাম, কিন্তু আমি এই জায়গাটার জন্য অপেক্ষা করেছিলাম, কারণ আমি এখন খুব সকাল 7টা 20-25 মতো হবে, যাই হোক খুব সকালই, মানে যারা ভোরে ওঠে তাদের জন্য নয়, আমিও যদিও 6টায় উঠেছি। যাই হোক এই কথাটা বাদ দিই, সে কথাটা হচ্ছে এখানে এত গাছপালা, এত গাছপালা, ভিডিওটা আসেও সুন্দর আর দেখতে ভালোও লাগে আর আমার করতে ভালো লাগে। তো সারা রাস্তা অপেক্ষা করে আমি এখানটার জন্য অপেক্ষা করেছিলাম যে কখন আসবে আমি করবো। তো যাই হোক, অনেক দিন ডেলি ব্লগ তোমাদের দিইনি, আমি খুব ফাঁকিবাজি হয়ে যাচ্ছি, এরকমই কিছু কমেন্টস আসছে। তো চেষ্টা করি গো, কি দেখাবো মনোটোনাস লাইফ, তাই জন্য দেখাই না, তোমরাও তো বোর হয়ে যাবে। কিন্তু ভালো ভালো যখনই কিছু ভিডিও আসে আমি কিন্তু শেয়ার করি। গণেশ পুজো বলো, কোনো কিছুই কিন্তু মিস করি না। আমার জীবনে যাতে আমি আনন্দ পাই, খুশি পাই, মজা পাই, আমি সবই তোমাদের সামনে তুলে ধরি। যাই হোক, পুজো যে এসে গেছে বোঝাই যাচ্ছে, শরতের আকাশ। কালকে ফাটিয়ে বৃষ্টি হয়েছে আর আজকে দেখো কত রোদ। আমার কিন্তু রোদ ঝলমলে আকাশ দেখতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো কারা কারা কত শপিং করেছো আমাকে অবশ্যই একটু জানিও, ঠিক আছে? আমার এখনও হয়নি, না হয়নি বলবো না, মা দিয়েছে কিছু টাকা, সেটা দিয়ে জামা কিনেছি, এসে পৌঁছায়নি এখন অনলাইনে, তো তো আসলে হয়তো দেখাবো। আর এখন পড়াতে যাচ্ছি, চলো আবার বাদে কথা বলছি। পুজো দিতে এসেছিলাম, আজকে কি রোদ উঠেছে, মানে শরতের রোদ, বুঝতেই পারছো। পুজো আর বোধহয় হাতে গুনে আজকে কত তারিখ, আর বোধহয় 18-19 দিন বাকি। তো ভীষণ ভালো লাগছে, পুজোর আমার আলাদাই না একটা উন্মাদনা। যাই হোক, কিছু দেখতে পাচ্ছি না জানো, এত রোদ, আমি বকে যাচ্ছি, ক্যামেরার কোন দিকে তাকিয়েছি সেটাও জানি না। তো পুজো কমপ্লিট, চলো মায়ের এক দর্শন তোমাদের করাই, একটু দর্শন করাই, তোমাদেরও দিন ভালো যাক, দিয়ে এগোই চলো।
দেখো মায়ের দর্শনে সব ভালো হচ্ছে, সব ভালোই হবে। এবছর না প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু যখন যখন রোদ উঠছে এরকম গরম দিয়ে কাহিল করে দিচ্ছে। ঠান্ডা গরম লেগে গিয়ে আমার গলাটার যা বাজে অবস্থা কি বলবো, তো কিন্তু সেটা নিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। দেখো যে কাজ করতে ভালোবাসি সে কাজের জন্য যত কষ্টই হোক না কেন কাজটা কিন্তু কমপ্লিট করি, এটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর দেখো এই পায়রা খাওয়া দেখতে আমার ভীষণ ভালো লাগে, কি সুন্দর হাতের উপর ছোলা খাচ্ছে, দারুণ লাগছে। আর এটা শুধু আমি না, দেখো ওই পারেও কয়েকজন দাঁড়িয়ে দেখছে, ভালো লাগছে কিন্তু বেশ।
Good afternoon. এতক্ষণ সময়ই পাইনি, মানে আমি মুখটা ফ্রেশ হয়ে এসে আর কি, এসে মুখটা ফ্রেশ হয়ে এসে ভাবলাম একটু ক্যামেরা ওপেন করে বসবো, মুখটা ভালো ফ্রেশ আছে, একটু তোমাদের সাথে কথা বলবো। যদিও বন্ধুদের সাথে কথা বলতে গেলে আমাকে মানে একদম ফ্রেশ মেকআপ লুক নিয়ে কথা বলতে হবে না, কার বাড়িতে আসছি কী করছে, হোটেলেও হতে পারে, তো ইগনোর করো সাউন্ডটা। যাই হোক, তারপর এক কাজের চাপে ভুলেই গেছি যে ক্যামেরা অন করতে হবে। এখন সেই মুখটা আবার দেখো তেল তেলে কালো হয়ে গেছে।
যাই হোক, কেমন আছো তোমরা সবাই বলো, আর শপিং কেমন করছো তোমরা জানিও, ঠিক আছে? সেল লেগেছে, অনলাইনের কথাই বলছি, অফলাইনে না, ওই এখন অনলাইন শপিংটা খুব ভালো হয়ে গেছে। অফলাইনেও একটা দুটো না কিনলে মনে হয় না, তো জুতোটা দেখে কিনবো আর দিয়ে রাখবো ভাবছি, কারণ বাবা যবে দেবে ততদিনে তো সেল ফেল সব চলেও যাবে, আর সেটা হয়তো পুজোতে ডেলিভারও হবে না। তো ভাবছি দিয়ে, বা যা তুই আগে বেজে নে, যা তুই আগে বেজে নে। তো ভাবছি দিয়ে রাখবো, দেখা যাক কি হয়। আর তোমরা কি কি শপিং করেছো আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে? এখন খাবো, খিদে পেয়েছে খুব, আজকে সকালে সেরকম কিছু খাইনি, এখন চলো ভাত খেয়ে নিই আগে, আর কি কি এনেছি সেটা দেখাবো চলো। এই যে এটা আমার লাঞ্চ, ভাত, সিটি বাজাবেই, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এটা হচ্ছে মাছের এক ঝোল খাবো। তো এটা কিন্তু অনেক পুরনো, ভেবো না যে টিফিন কারিটা ময়লা, মোটেই নয়, তো পুরনো টিফিন কারি পুরনো হয়ে গেছে, যাই হোক ফেলে দিতে হবে, কারণ প্লাস্টিকের টিফিন কারিতে না বেশি দিন খেতে নেই, জানিয়েও দিলাম তোমাদের। তোমরা নিশ্চয়ই ভাববে যে কি জ্ঞান পাপি রে বাবা, বলছে তাও আবার ইউজ করছে। তাড়াহুড়োতে না এ হয় না। আমার বাড়িতে সব আছে, স্টিলের সুন্দর টিফিন কৌটো আছে, এই যে এই টিফিন কৌটোটা দেখে তো মেটেরিয়ালটা দেখে বুঝতেই পারছো, সুন্দর এরকম 3 বাটি টিফিন কারি আছে, সুন্দর স্টিলের টিফিন কারি আছে, কিন্তু আমার ভাল লাগে না, ল্যাদ কি জানি জমিয়ে জমিয়ে হয়তো ডিম পারবো। আমার বান্ধবী তো বলে যে জীবনটাকে জীবনের মতন করে বাঁচিস না, শুধু সঞ্চয়ের দিকে বেশি ঝুঁকিস, ভালো করে বাঁচ, এইরকম বলে, ঠিকই বলে। চলো অনেক জ্ঞানের কথা বললাম, খেয়ে নি।
বাসে যা ভিড়, আমি পুরো মানে কি বলবো একদম সেদ্ধ হয়ে গেছি। তো এখন যাচ্ছি একটু ঘাটে ফ্রেশ হাওয়া নিতে, কিন্তু সেই হাওয়াটাই যে আমার কাল হয়ে দাঁড়াবে আমি জানি না। মানে ঠান্ডা একটু লেগেই ছিল, কিন্তু ঘাটের হাওয়া খেয়ে আমার গলা মলা একদম জড়িয়ে একাকার হয়ে গেছে। দেখো কি স্নিগ্ধ আবহাওয়া এখানে, মানে সত্যি মনে হয় বসে থাকলে বসেই থাকি, একাকিত্বও ফিল হয়, আবার ভালোও লাগে, আবার আনন্দও হয়, দুঃখও হয়, কান্না পায়, মানে সব মিক্স একেবারে হয়। আচ্ছা, সবাই মিলে ছিলাম বন্ধুরা, তো শুধু মুখে তো আর হয় না, তাই জন্য একটা চিকেন ভাপা নিলাম, দারুণ ছিল। ঘাটের কাছে দোকানগুলোতে খুব ভালো খাবার করে। আর বাড়িতে এসে আমার গলাটা বললাম না এত ব্যথা করছে, তাই একদম রাতের বেলা কিন্তু একটু চা করে নিয়েছি, কারণ আমার মনে হয় চাই আমার ওষুধ খেলে কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর যাই হোক, এটা একটা অন্য দিনের ক্লিপ, আমি জুড়ে শেষ করছি ভিডিওটা। সেটা হচ্ছে দেবী চৌধুরানীর প্রমোশনে প্রসেনজিৎ আর Srabonti এসছিলেন, তো তাই এদেরকে দেখা বাকি ছিল, সেটাও দেখে নিলাম। যাক, ভালো লাগলো খুব। ছোটোবেলায় প্রসেনজিৎ দার অনেক বই দেখতাম, আমার মাও বড় ফ্যান ছিলেন, মানে আছেনও এখন। যাই হোক, আমার দেখা হয়ে গেল। চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। ভালো লাগলে জানিও।